দর্শক, এত চিন্তা ভাবনা না করে এই ফুল কোর্সটির মাধ্যমে নতুন যেই অপশন আপনাদের জন্য তৈরি করেছি, আগে তো অনেকে আছে আমার কাছ থেকে এই বইটি ফটোকপি নিয়েছেন, তাই না? বললো যে ভাই ফটোকপি হলেও আমাকে দেন। আমি বলেছি ভাই আমি বইটা এখনও ছাপাই নাই, অনেক টাকা পয়সা ইনভেস্ট করতে হয়। বললো যে ভাই ফটোকপি দেন, সমস্যা নেই, ঠিক আছে। আসলে যখন যেটা প্রয়োজন তখন আসলে মানুষ বাধ্য হয়। যারা এখন আরব দেশে যান নাই, আরবি ভাষার প্রতি একটু গুরুত্ব দিবেন, তবে আরবিতে কথা বলা খুবই সহজ, don't worry, ঠিক আছে। তো এখন আলহামদুলিল্লাহ বইটি আমি চাপিয়েছি। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, যারা দেশে আছেন অবশ্যই নক করবেন, আগে ভাগে বইটি নিয়ে যাবেন। অলসো যারা মুসলিম আছেন ওমরা করতে যাবেন, ঠিক আছে, খুব সহজে শর্টকাট পদ্ধতিতে আরবিতে কথা বলা শিখবেন। আর যারা দেশের বাইরে আছেন, অলসো যারা দেশেও আছেন, ফুল কোর্সটি ক্রয় করবেন। ফুল কোর্স বলতে যে বইটি দেখতেছেন আরবি ভাষা, এই বইটির পিডিএফ মানে সফট কপি বলে, আপনার মোবাইলে অ্যাপস আকারে ধরিয়ে দিব, এরপর ডাউনলোড হয়ে যাবে। আপনি আপনার মতো করে প্রত্যেকটা পেজ, কালার পেজ, আপনার রঙিন, হ্যাঁ রঙিন পেজ আপনার মতো করে আপনি স্টাডি করবেন। অলসো এই বইটি বোঝার জন্য এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে। আলহামদুলিল্লাহ এগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে। এই ফুল কোর্সটি আমি আপনাকে ধরিয়ে দিব। ফুল কোর্সটি ধরিয়ে দিলে কী হবে, আপনি আপনার মতো করে স্টাডি করবেন। আর ফুল কোর্সটি ক্রয় করলে স্পেশাল অফার আছে। যে বইটি দেখতেছেন সেম বইটি চাপানো হয়েছে সম্পূর্ণ ফ্রিতে, বাংলাদেশের ঠিকানা দিবেন, ওই ঠিকানা চলে যাবে, পরবর্তীতে আপনি কালেক্ট করবেন, ফ্রিতে বইটি পেয়ে যাবেন। অলসো স্পোকেন ইংলিশ তিনটি বই মোবাইলে পাবেন, স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পাবেন। দর্শক, বইটিতে কি আছে এটা আপনার প্রশ্ন থাকতে পারে, তাই না? আচ্ছা, বইটিতে হচ্ছে কি, সর্ব বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথেই মিল রেখে আমি তৈরি করেছি। যুগ যুগ ধরে প্রবাসী যেভাবে কথা বলে আসতেছেন, বইটির সর্বপ্রথম আমি লিখেছি ষোলোশোটি শব্দ, ওখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা করেছি। এরপর পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কোন পজিশনে কোন সিচুয়েশনে কথা বলবেন। লাস্টে যারা একেবারেই নতুন, বইটির শেষে বিয়াল্লিশটি পাতায় বেসিক কথোপকথন আমি রেখেছি, ঠিক আছে। Thank you, come to point ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে কি লিখেছি দেখেন, স্কিপ করবেন না। প্রথমে লিখেছি স্কিপ করবেন না, don't mind, একটু জাস্ট ফান করেছি আপনাদের সাথে। তবে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে পরবর্তীতে আপনি আমার এই ভিডিওগুলো আর খুঁজে পাবেন না। দর্শক, লেশ মাকসুর, মাকসুর মানে ভাঙ্গা, ভেঙে গেছে তাও মাকসুর বলবেন, এটা ভাঙ্গো তাও মাকসুর বলবেন। কিভাবে ভেঙেছে, কেন ভেঙেছে, কেইফ মানে কিভাবে, কেন মানে হচ্ছে lace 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 মাইজি কেন আসতেছ না, লেশ নুম কেমন ঘুমাচ্ছ, লেশ গাদ কেন বসে আছো, হ্যাঁ লেশ সগল কাজ কেন, লেশ মাকসুর। হাদা তাওলা, তাওলা মানে হচ্ছে কি টেবল, কুরসি মানে চেয়ার। লেস্ট মাকসুর হাদা তাওলা, হ্যাঁ লেশ মাকসুর হাদা তাওলা, মানে এই তাওলাটি ভাঙ্গা কেন, এই টেবলটি ভাঙ্গা কেন। আচ্ছা, তাহলে প্রথম যে বাক্যটি আমি দিয়েছি, আর বরাবর নয় আবার একটু বলতে হয়, আসলে আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করে আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। সো মাকসুর মানে ভাঙ্গা, হাদা মানে এই বা এটা ওইটা, তাওলা মানে হচ্ছে টেবল, হ্যাঁ table. Okay, so we have got the very important sentence. Also we have got the uh, extremely important vocabulary we have got. So you have to memorize very properly. After completing, after memorizing, so you have to make the sentence, and also just random you have to practice. You you should say the sentence like আমি যাই আনা রু, আমি ঘুমাচ্ছি আনা নুম, আমি অসুস্থ আনা তাবান, তাবান মানে দুর্বল, মারিদ মানে অসুস্থ, ঠিক আছে। আনা রাসেল, আমি রাসেল। ওয়েন ইনতা তুমি কোথায়, ওয়েন ইনতা, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, হ্যাঁ এইভাবে প্র্যাকটিস করবেন। ওকে ফাইন। এরপর লিখেছি কাম মেখাদ্দা লাজেম ইনতা, তোমার কয়টা বালিশ লাগবে। কাম মানে কত, মেখাদ্দা মানে হচ্ছে বালিশ, তাহলে কাম মেখাদ্দা লাজেম ইনতা, তোমার কয়টা বালিশ লাগবে। ডিয়ার লার্নার্স, আমরা এখানে পেয়েছি যে কাম মানে কত, মেখাদ্দা মানে হচ্ছে বালিশ, লাজেম মানে অবশ্যই, এমন অর্থে ব্যবহার হবে। কাম মেখাদ্দা, কাম মানে কত, মেখাদ্দা মানে কি বালিশ, লাজেম ইনতা লাগবে। ওকে, নাম্বার থ্রি বাক্য কি লিখেছি দেখেন, অবশ্যই দেখবেন। ইনতা আবু এস সাউই, এস সাউই, তোমার বাবা কি করেন। ইনতা আবু এস সাউই, তোমার বাবা কি করেন। এস মানে হচ্ছে ইনতা জেদিদ নফর, তুমি নতুন লোক, ইনতা আচ্ছা হ্যালো, তাহলে তো কাম মেখাদ্দা ইনতা আবু এস সাউই, তোমার বাবা কি করেন। ইনতা জেদিদ নফর, তুমি নতুন লোক, কাম ওমর ইনতা, তুমি নতুন লোক, বয়স কত। তাহলে দেখেন হাবোধক বাক্যটাকে কথার শেষে যখন বলবো তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যায়। যেমন হচ্ছে দেখেন ইনতা জেদিদ নফর, তুমি নতুন লোক, ইনতা জেদিদ নফর, তুমি কি নতুন লোক। জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ঠিক আছে, ইনতা মানে তুমি, কাম ওমর ইনতা, ওমর মানে বয়স। দেখেন খুবই সহজ, দেখেন আপনি কাম ওমর এটা বললে হবে। মনে করেন আপনার সামনে একজন লোক দাঁড়িয়ে আছে, আসসালামু আলাইকুম ইয়া মুদির ক্যাফাল হাল ইনতা জেন ওয়ালা মোজেন, ওয়ালা মানে নাকি, লাউসামাহাত কাম ওমর, তখন সে বুঝে নেবে যে আমাকে বলতেছে যে বয়স কত। লাউসামাহাত মানে হচ্ছে দয়া করে, মিন ফাদলিক মানেও দয়া করে। আচ্ছা, এরপর আনা মু মালুম, মু মানে না, মালুম মানে জানা, আনা মু মালুম আমি জানি না, হুয়া ইকদর ওয়ালা মাফি, হুয়া মানে কি সেই, হুয়া ইকদর তার দ্বারা কি সম্ভব, ওয়ালা মাফি, ওয়ালা কি মাফি। আচ্ছা, তো ওয়ালা মাফি। দর্শক আমি বাক্যটি আবার বলতেছি, দেখেন আনা মু মালুম, মু মানে কি না, মালুম মানে কি জানা, আরেফ মানেও জানা, মালুম এবং আরেফ দুইটা একই শব্দ, একই শব্দ আপনি যে কোনো একটি ইউজ করতে পারেন, যে কোনো একটি ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। আনা মু মানে না, আপনি বেশি বেশি শব্দের অর্থ শিখেন। ভাই আমি আপনাদেরকে আসলে কি বলবো, এত সুন্দর একটি বই আপনাদের জন্য তৈরি করেছি, হার্ড কপি প্লাস মোবাইলে যদি নিতে চান, মোবাইলে মানে মোবাইলেও, মোবাইলের মধ্যেও আপনি এটা গচ্ছিত রাখতে পারেন খুব সুন্দরভাবে। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আনা মু মালুম, মু মানে না, আমি জানি না, হুয়া ইকদর ওয়ালা মাফি ইকদর মানে হচ্ছে কি আমি জানি না আগামীকাল অফিস বন্ধ আছে কি নাই, উদাহরণস্বরূপ। বাট আমি ওখানে অফিস লিখিনি, আমি লিখছি আমি জানি না সে ফার্স্ট কাজ ভালো করে কি করে না, আমি জানি না সে কি পারবে কি পারে না। মনে করেন আমি আপনাকে প্রশ্ন করেছি হুয়া ইকদর, হুয়া মানে কি সেই, ইকদর মানে হচ্ছে সম্ভব, হুয়া ইকদর মানে তার দ্বারা কি সম্ভব, হুয়া ইকদর তার দ্বারা কি সম্ভব। তো এখন এখন আমি বলেছি কি আনা মু মালুম আমি জানি না, হুয়া ইকদর ওয়ালা মাফি ইকদর, ওয়ালা মু ইকদর, মাফি বললে হবে, ফি মানে আছে, মাফি মানে নাই, ইকদর মানে সম্ভব, মানে ওয়ালা হচ্ছে নাকি, নাকি বোঝায় তুমি যাবা কি যাবা না, তুমি যাবা নাকি যাবা না। তাহলে হুয়া ইকদর ওয়ালা মাফি ইকদর, সে কি তার দ্বারা কি সম্ভব নাকি সম্ভব না। ওকে, এরপর লিখেছি সুরা সুরা, সুরা সুরা মানে হচ্ছে কি তাড়াতাড়ি, ওয়াদ্দি মানে কি পাঠানো। দর্শক এই যে আমি যে বাক্যগুলো এখানে লিখেছি আপনি জানেন, হয়তো যদি বিশ্বাস করেন করতে পারেন, অনেক চিন্তা ভাবনা করে যে শব্দগুলো প্রয়োজন এই শব্দগুলো কালেক্ট করে এভাবে মিলিয়ে মিলিয়ে আমি এই বাক্য তৈরি করেছি, আপনাদেরকে বোঝানোর জন্য ক্লাসটি তৈরি করেছি। আপনি যদি বুঝে থাকেন সো নিজে নিজে আরও বাক্য তৈরি করবেন। আর এই কথাটা কেন বলেছি, আপনি নিজেই প্রুভ করবেন, নিজেই বলবেন। এখানে যে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করেছি প্রত্যেকটি শব্দ দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য most of the important, so you have to memorize. Please একটু ভালোভাবে মুখস্থ করবেন দর্শক। তাহলে কি লাস্টে যেটা লিখেছি সুরা সুরা, সুরা সুরা হচ্ছে কি তাড়াতাড়ি, সুরা সুরা তাড়াতাড়ি।
ওয়াদ্দি, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা ওয়াদ্দি বলবো। সুরা সুরা ওয়াদ্দি, তাড়াতাড়ি পাঠাও। বাট আমি দিয়েছি কি? দিয়েছি মুস্তাশফা। আপনি বলেন সুরা সুরা ওয়াদ্দি কোথায় বলবো? রংপুর বলেন না, সমস্যা কি? রংপুরে পাঠাও। হাদা, হাদা মিত্রাকা, মিত্রাকা মানে কি? হাতুড়ি। হাদা আসা, হাদা তাবুক, তাবুক মানে ইট, ঠিক আছে। হাদা আসা, এই আসাটি, এই লাঠিটি ওয়াদ্দি নোয়াখালী, এটা নোয়াখালী পাঠাও। হাদা হুরমা ওয়াদ্দি, হুরমা মানে মহিলা। হাদা হুরমা ওয়াদ্দি লন্ডন, এই মহিলাটাকে লন্ডনে পাঠাও। আমি লিখেছি সুরা সুরা ওয়াদ্দি, তাড়াতাড়ি পাঠাও। কি পাঠাবো? মুস্তাশফা, সুরা সুরা ওয়াদ্দি মুস্তাশফা হুয়া নফর, ঠিক আছে। মানে সেই লোকটিকে তাড়াতাড়ি করে হাসপাতালে পাঠাও। তাহলে আমরা এই বাক্যের মধ্যে পেয়েছি ওয়াদ্দি মানে পাঠানো, মুস্তাশফা মানে হাসপাতাল, হুয়া মানে সেই, নফর মানে লোক। মনে করেন কোনো কর্মক্ষেত্রে কোনো আল্লাহ মাফ করে কোনো প্রবলেম হয়েছে, কাউকে দ্রুত ডাক্তারের কাছে পাঠাতে হবে, তো কোনো মাসরি আপনাকে বলতেছে, এখন আপনি যদি আরবিটা না জানেন ভাই, ওর কথা বুঝবেন? কোনো মাসরি <clears throat> বা মিশরি বা নেপালি বা কোনো অ্যারাবিয়ান আপনাকে বলেছে ওয়াল্লা আহমেদ রাসেল সুরা সুরা ওয়াদ্দি মুস্তাশফা, সুরা সুরা ওয়াদ্দি মুস্তাশফা, হুয়া নফর বলাও লাগবে না, মানে সেই লোকটিকে পাঠাতে হবে, সেটা আপনিও বুঝেন ও বুঝবে। দয়া করে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।